আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি এক ভয়ঙ্কর সত্য কাহিনী, যে কাহিনী শোনার পর হয়তো তোমরা আর কোনোদিন রাত 3টের পর একা বাইরে বের হতে সাহস করবে না। ঢাকা শহর থেকে বেশি দূরে নয় এক অদ্ভুত গ্রাম, শিবতলা। দিনে সাধারণ, রাতে অন্ধকারের রাজ্য। গ্রামের মানুষ বলে, 3টার পর বাইরে যাওয়া মানেই মৃত্যু, কারণ এখানে একসময় আগুনে পোড়ানো হয়েছিল এক ডাকিনীকে, আর সেই অভিশাপ এখনও রয়ে গেছে। শহরের সাংবাদিক মাহির এসব কুসংস্কারে বিশ্বাস করে না। সে ভাবে, ভূত বলে কিছু নেই, আমি তা প্রমাণ করব। তাই এক রাতেই সে ক্যামেরা নিয়ে শিবতলায় ঢুকে পড়ে। রাত তখন 12টা, চারপাশ শুনশান, বাঁশবানের ফাঁক দিয়ে হাওয়ার শব্দ, যেন কেউ ফিসফিস করছে। এক বৃদ্ধা তাকে থামিয়ে বলল, বাবা, যাস না, ফিরে যা, না হলে তুই আর ফিরবি না। রাত 2টা বেজে গেছে। শ্মশানের দিকে হাঁটছে মাহির। হঠাৎ তার টর্চে ধরা পড়ল রক্তমাখা পায়ের ছাপ, একদম ভিজে লালচে। মাহির ভেবেছিল পশুর দাগ, কিন্তু কি সত্যি তাই? শ্মশানে পৌঁছে ক্যামেরা চালু করল সে। হঠাৎ চারদিক নিস্তব্ধ। তারপর শোনা গেল চুড়ির ঝনঝনানি। মাহির ঘুরে তাকাল, কেউ নেই, কিন্তু মাটিতে পড়ে আছে সিঁদুর মাখা ভাঙা চুড়ি। দমকা হাওয়ায় গাছ দুলছে, আর অন্ধকার থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো এক মহিলা। কালো শাড়ি, লাল চোখ, ঠোঁটে অদ্ভুত হাসি। সে ফিসফিস করে বলল, তুই আমার ডাক শুনতে আসছিস? এখন তোর চোখ দিয়েই দেখবি যা আর কেউ দেখে না। হঠাৎ সব ঝাপসা হয়ে গেল। মাহির দেখল অতীতে সেই ডাকিনীকে আগুনে পোড়ানো হচ্ছে, গ্রামের মানুষ চিৎকার করছে, আর মৃত্যুর আগে সেই নারী অভিশাপ দিচ্ছে, আমার আত্মা শান্তি পাবে না, তোমাদের রক্ত চাই, এই শ্মশান হবে তোমাদের কবর। মাহির আবার বর্তমান শ্মশানে ফিরে এলো, কিন্তু এবার তার পেছনে দাঁড়িয়ে আছে সেই কালো শাড়ির মহিলা। ক্যামেরা স্ক্রিনে শুধু দেখা যাচ্ছে একটা ভয়ঙ্কর মুখ, দাঁত বের করে হাসছে। মহিলা তার চোখের দিকে হাত বাড়াল। মাহির চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বের হল না। তারপর ঠান্ডা আঙুল তার চোখ টেনে নিল। শেষবার ক্যামেরায় ধরা পড়ল মাহিরের মুখ, কিন্তু চোখ নেই, শুধু ফাঁকা গর্ত। ভোরে গ্রামের লোকজন শ্মশানে এলো। তারা ক্যামেরা চালু অবস্থায় পেল। ফুটেজে দেখা গেল মাহির দাঁড়িয়ে আছে, চোখ ছাড়া। সে ক্যামেরার দিকে তাকিয়ে ধীরে ধীরে বলছে, আমি ডাক শুনেছি, এখন তুমিও শুনবে। লোকেরা আতঙ্কে পালাল। শ্মশান আবার নিস্তব্ধ হয়ে গেল। শিবতলা গ্রামে এরপর থেকে কেউ আর আসতে সাহস করে না, কারণ বলা হয় Dakini নতুন আত্মা পেয়েছে। এবার সে শুধু শ্মশানে নয়, পুরো গ্রামে ডাক শোনায়। আর যারা সেই ডাক শুনবে, তাদের চোখ আর কখনো আলো দেখবে না।